আমি অভিনয় করব, সূর্য মামার সাথে ছলনা করব, দেখি সূর্য মামাকে পটাতে পারি কিনা। মেয়েরা নাকি সব পটাতে পারে, সাপে যদি সবল মারে সেটাও নাকি হজম করে ফেল দিতে পারে, সাপকেও কাবু করে ফেলতে পারে। ছেলেদের তো বাদই দিলাম, ছেলেদের আবেগ নিয়ে খেলতে পারে। এই আবেগে কত ছেলের জীবন নষ্ট হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। দেখি সূর্য মামার জীবনটা একটু কয়লা করতে পারি নাকি, একটু অন্ধকার এনে দিতে পারি কিনা। এই যে রোদ, আল্লাহ, আর সহ্য করা যাচ্ছে না। লাস্টে সিদ্ধান্ত নিলাম সূর্য মামারে পটাই। মেয়েরা তো সব পারে, সবাইকে পটাইতে পারে। সাপ যদি সবল মারে সেই বিষটাও নাই করে ফেলে দিতে পারে, ভ্যানিশ করে দিতে পারে। তো এই সূর্য মামাকে কেন পটাতে পারবো না? আমাদের ছলনা দিয়ে, আমাদের রূপের ঝলক দিয়ে সূর্য মামাকে আজকে পটিয়ে ফেলবো। সূর্য মামাকে এমন পটান পটাবো, দীর্ঘ 2 সপ্তাহ ধরে সে বৃষ্টিই দিবে, ভালোবেসে, ভালোবাসার বৃষ্টি দিবে। তো ভাবতেছি কিভাবে পটানো যায়, শুরুটা করব কি দিয়ে? মামা দিয়ে তো ডাকলে পটবে না, সূর্য মামা আর বলা যাবে না।
৭ দিন যদি মানে বৃষ্টি দেয় তারপরে কি করবা? বেইমানি করবা না তোমরা?
বেশি কথা বলো কেন?
ও মেয়েদের কাজ তো বেইমানি করা। ওটা বলো।
না, মামার সাথে বেইমানি করবো না।
হুম।
ভাবতেছি সূর্য মামারে কি দিয়ে পটাবো? গিফট দেওয়া যায় না? গিফটটা কি এলিয়েনের হাতে পাঠাবো না কার হাতে পাঠাবো? এলিয়েনের হাতে পাঠানো যায় সূর্য মামাকে। আচ্ছা, সূর্য মামা কি আমার চেয়েও কি উজ্জ্বল? মানে আমার তাপে তো সবাই জ্বলে যায়, পুড়ে যায়। সূর্য মামা কি আমার তাপ নিতে পারবে? কখনোই না। সূর্য মামার কাছে হেরেই যাবে। এইভাবেই বলতে হবে, মানে ইনসাল্ট করতে হবে। এক্স্যাক্টলি পটানোর আগে ইনসাল্ট করতে হবে, অপমানিত হয়ে এমনি বৃষ্টি দিবে। আমি তারে ফার্স্টেই বলবো যে মামা তুমি এগুলো কি ঝলক দিতেছো, তোমার ঝলকের কাছে আমার ঝলক কিছুই না। দেখো আমি এখনো স্ট্রং আছি, আমি এখনো ছাদে এসে ঘুরে বেড়াই, আমি বাইরে যেয়ে ঘুরে বেড়াই, তোমার এসব রোদ আমাকে কিছু কাবু করতে পারে না।
হ্যাঁ।
দেখো আমি সানস্ক্রিনও ইউজ করি না, আর তুমি এসেছো এই রোদের তাপ নিয়ে, আরে ডাবল ডাবল বাড়াও, তাতেও আমার কিচ্ছু হবে না। এইভাবে যখন ইনসাল্ট করবো ইনশাল্লাহ সে বৃষ্টি দিতে বাধ্য, কারণ সে কান্না করে ফেলবে, তো তার কান্নাতে বৃষ্টি চলে আসবে। সূর্য মামা যখন কান্না করবে এমনি বৃষ্টি চলে আসবে।
যখন বৃষ্টি দিত তখন আর সূর্য মামার চিনবা না নাকি?
হ্যাঁ, আর মাথা খারাপ, পটাইছে জাস্ট বৃষ্টির জন্য, বৃষ্টি হয়েছে বাস ফুস, এগুলা চলে না। আর দেখো না আমরা মেয়েরা ছেলেদের জীবন নিয়ে কিভাবে খেলি, একটা আছে আর একটা রেডি, মানে এটা যাওয়া মাত্রই ওটার সাথে সেটিং, বুঝছো? আমরা সব সময় অপশন রেখে রিলেশনে যাই,
তোমার বান্ধবী কোন বান্ধবী নাকি মানে বিয়ের পরে নাই আরেকটা ছেলের সাথে প্রেম করতেছে? নাকি বাসায়?
একটা নয় অনেক কয়টা, অনেক কয়টা। আমি ম্যাক্সিমাম মেয়েকে দেখছি, ছেলেকেও দেখছি, ভাই হাজবেন্ড থাকলেও পরকিয়া করে, বউ থাকলেও পরকিয়া করে। মানে এরা না একটাকে নিয়ে থাকতে পারে না, মানে এদের সমস্যা। যদি একটাকে নিয়ে নাই থাকতে পারো তাহলে বিয়ে করো কেন? যাই হোক, আমি সূর্য মামার কথা বলি। সূর্য মামাকেও আমি এভাবে ছ্যাঁকা দিয়ে দিব যেভাবে আমরা ছেলেদেরকে ছ্যাঁকা দিয়ে দিই।
কারণ ছেলেদের সাথে সবসময় আমরা মেয়েরা, ছেলেরা ভাবে যে মেয়েটা অনেক ইমোশন বা লাদুস লুদুস, আর বিশেষ করে গুলুমুলু যারা হয় আমার মতো, তো মনে করে যে এই গুলুমুলু মেয়েরা আর যাই করুক ঠকাইতে পারবে না। কিন্তু জানে না এই গুলুমুলু মেয়েদের পিছনে ওর মতো আরও 10টা ছেলে লাইন দিয়ে থাকে। আর সবাইকে আমরা মানে ইয়েতে রাখি, লিস্টে রাখি, একবারে ছাঁটাই করে দিই না। কারণ বলা তো যায় না, ছেলে মানুষও যেমন পাল্টাতে পারে, মেয়ে মানুষও পাল্টাতে পারে। তখন একটাকে বাদ দিয়ে আরেকটাকে নেই। সেরকম সূর্য মামা যখন বৃষ্টি দিবে তাকেও আমি ছ্যাঁকা দিয়ে চলে আসবো।